নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদেরকে নিরামিষ সয়াবিনের তরকারি বানিয়ে দেখাবো। এমনভাবে বানিয়ে দেখাবো যে পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিনের তরকারি খাওয়া ভুলে যাবেন। একদম অন্য পদ্ধতিতে। অনেকে সয়াবিন খেতে গেলে মনে করেন ছিবড়ে লাগে, সয়াবিনের মধ্যে মশলা ঢোকে না, সয়াবিন একদমই খেতে ভালোবাসেন না। তাদের জন্য স্পেশালি আজকের রেসিপিটা আমি বানাচ্ছি। যেরকম আমার ভাই সয়াবিন খেতে পছন্দ করে না, করতো না, কিন্তু যেভাবে আমি আজকে দেখাবো সেইভাবে আমি আমার বাড়িতে বানানোর পর আমার ভাই কিন্তু দিব্যি খাচ্ছে। চলুন কিভাবে বানাই সেটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। প্রথমেই যেটা নিতে হবে, একটা বাটি নিতে হবে। প্রথমে একটা ম্যারিনেশন করব। এই ম্যারিনেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে আপনাকে করতেই হবে। আপনার বাড়ির বাচ্চা বা কোনো সদস্য যদি সয়াবিন খেতে পছন্দ না করে, সে ইজিলি টপ টপ করে খাবে। চলুন দেখে নিই। আমি এখানে 3 কাপ মতো সয়াবিন নিয়েছি। গ্রামটা আমি আপনাদেরকে বলছি না ওজনে, কিন্তু আমার 250 ml, মানে কাপটা হচ্ছে 250 ml, সেটাতে যেটুকু ধরেছে, কিন্তু সয়াবিন হালকা 250 ml কিন্তু হবে না বা 250 গ্রামও হবে না, কিন্তু 3 কাপ, ওই হিসাবে 3 কাপ। এইবার এই সয়াবিনটাকে প্রথমে যেটা করতে হবে, ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো ভালো ফুটন্ত গরম জল। দিয়ে ভালো করে সয়াবিনটা মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। যাদের সয়াবিনের ভেতর থেকে একটা আলাদা গন্ধ লাগে, এইভাবে যদি করেন, আমি যে পদ্ধতিটা পরপর দেখাবো, এক ফোঁটাও গন্ধ লাগবে না, আপনাদের বাড়ির লোক অনায়াসে খেয়ে নেবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, তাহলে আমার চ্যানেলটি আর একটু গ্রো করতে পারবে আপনাদের জন্য, যদি আপনারা পাশে থাকেন। আর বেল আইকন ক্লিক করে নোটিফিকেশানটা পাওয়ার জন্য অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। চলুন 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে নেব। দেখুন সয়াবিনগুলো কিন্তু ফুলে বেশ বড় বড় আকারে হয়ে গেছে, সব জল চুষে খেয়ে নিয়েছে। এইবার সয়াবিনগুলোকে চিপে চিপে নিংড়ে নিংড়ে জলটা বের করে দিতে হবে। দেখুন আমি সয়াবিনের জলটা ভালো করে নিংড়ে নিংড়ে চিপে বের করে নিয়েছি।
এইবার একটা স্পেশাল ম্যারিনেশন করতে হবে।
প্রথমেই দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এইখানে কিন্তু নুনের ব্যবহার কম করবেন, কারণ গ্রেভিতে কিন্তু অলরেডি নুন দিতে হবে, মানে দিতেই হবে, তার জন্য এখানে নুনটা কম ব্যবহার করবেন। দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে, দেব regular hot chilli powder quarter চা চামচ পরিমাণে। সব মশলার কিন্তু পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। তারপরে দিতে হবে কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণে দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো। এবার দিতে হবে টক দই। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে টক দই দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে সব মশলাকে একসাথে নিয়ে সয়াবিনটাকে মিক্স করতে হবে। এত ভালো করে মিক্স করতে হবে যাতে প্রতিটা সয়াবিনের ওপর সুন্দর করে এই মশলার কোটটা হয়ে যায়, যাতে ভেতর অবধি মশলার ফ্লেভার ঢুকে যায়। সয়াবিনটাকে আমি 5-7 মিনিটের জন্য ম্যারিনেশন করতে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। দিয়ে দেবো দুটো ছোটো সাইজের টমেটো, একটু টুকরো করে কেটে নিয়ে দিয়েছি। দিয়ে দেবো 3টে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালটা কিন্তু আপনাদের নিজের স্বাদ অনুযায়ী ইউজ করবেন, যদি বাড়িতে বাচ্চা থাকে সেই বুঝে কিন্তু ব্যবহার করবেন বা অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানে আদার টুকরো ব্যবহার করছি না, কারণ আমার অলরেডি আদা বাটা রয়েছে। আপনারা এখানে যদি আদা বাটতে চান একসাথে, এখানে কিন্তু হাফ ইঞ্চি মতো আদা টুকরো দিতে পারেন। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন স্মুথ পেস্ট একেবারে রেডি। চলুন এবারে কিভাবে রান্নাটা করতে হবে সেটা দেখিয়ে দিই। ঠিক 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন সয়াবিনটা ভালো করে ম্যারিনেশন হয়ে গেছে। এইবার সয়াবিনটাকে একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে। একটু শ্যালো ফ্রাই করে নিলে কি হবে, সয়াবিনের মধ্যে যে উগ্র একটা গন্ধ রয়েছে সেটা আর পাওয়া যাবে না। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে অত্যাধিক সর্ষের তেল দেবেন না, কারণ এরপরে কিন্তু মশলার জন্য তেল লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলটাকে একটুখানি কড়াইয়ের সঙ্গে ভালো করে গ্রিস করে নিতে হবে, যাতে সয়াবিনটা ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। এইবার দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, অত্যাধিক ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দেবো, দিয়ে সব সয়াবিনগুলো সব এক এক করে তুলে নেব। ফ্লেমটা লোতে রেখেই খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, যতটা প্রয়োজন গ্রেভির জন্য। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। সয়াবিনের মাপ করেই কাটবেন, তাহলে কিন্তু একসাথে সুন্দরভাবে সুসিদ্ধ হবে। এবার আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে নুন আর হলুদ দেবো না, সয়াবিনের যে মশলা সেটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে রয়েছে, সেটাতেই ফ্লেভারগুলো ওর মধ্যে ঢুকে যাবে, আর এক্সট্রা দেবো না। এইবার আলুটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর একটু সাইডে করে দেবো। সাইডের তেলের মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন, তার মধ্যে দিয়ে দেবো 3টে তেজপাতা, কোয়াটা চা চামচ দিয়ে দেবো সাদা জিরে, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দেবেন, দিয়ে একটুখানি ভাজা ভাজা করতে হবে আলুর সাথেই। তারপরে ফোড়নের সাথে আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দেওয়ার পর ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, এখানে ক্যামেরাটা আমি ভুল করে অফ করে ফেলেছিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে একটুখানি আদা বাটা অ্যাড করেছিলাম, সেটা আর দেখানো সম্ভব হয়নি, আপনারা কিন্তু এখানে অ্যাড করবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1.5 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এরপর দিতে হবে 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো 1 চা চামচ। তারপরে ভালো করে সব মশলাকে একটুখানি একসাথে কষে নিতে হবে, অবশ্যই লো ফ্লেমে। 1 মিনিট মতো ভালো করে কষে নেওয়ার পর যখন দেখবেন এখান থেকে কাঁচা গন্ধ দূর হয়ে গেছে, মানে টমেটোর আদার, তখন এখানে একটুখানি গ্রাইন্ডার ওয়াশ ওয়াটার দিয়ে দিতে হবে, যাতে মশলাটা না পুড়ে যায়, তলায় না আটকে যায়। আবারও কিছুক্ষণ কিন্তু কষতে হবে। এইবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমের মাঝখানে রেখে মশলাটা ভালো করে কষতে দিতে হবে, প্লাস আলুর মধ্যেও মশলাটা ঢুকে যাবে, অনেকটা সুসিদ্ধ হয়ে যাবে। ধীরে সুস্থে যদি নিরামিষ রান্না কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও অপূর্ব হয় খেতে। একটু সময় নিয়ে কষতে হবে।
5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলটা ওপরের দিকে চলে এসেছে, অনেকটাই ভালো করে কষা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি, আরও কিছুক্ষণ কিন্তু কষে নিতে হবে। যতটা মশলা কষবেন, যতটা মশলা ভাজা ভাজা হবে, তত তার স্বাদ খুলবে। এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো দেওয়ার পর ভালো করে আবার কিছুক্ষণ মিক্স করে নিয়ে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে মশলার সাথে একসাথে কষতে হবে যাতে প্রতিটা মশলা সয়াবিনের মধ্যে ঢুকে যায়। যখন ভালো করে সয়াবিনটা কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেবো 3 কাপ পরিমাণে গরম জল। এখানে আমি 3 কাপ মানে 750 ml জল দিয়েছি, কারণ 3 কাপ নিয়েছিলাম সয়াবিন আর 3 কাপ দিলাম জল। এখানে সয়াবিন কিন্তু অনেকটাই জল টেনে নেয়, তার জন্য কিন্তু জলের পরিমাণটা বেশি লাগে বই কম লাগে না। জলটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে, তারপরে হাই ফ্লেমে ভালো করে ফুটতে দিতে হবে। যখন দেখবেন জলে বলক চলে এসেছে তখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। এইবার চেক করে নেবো আলু কতটা সুসিদ্ধ হয়েছে। খুন্তির মধ্যে নিয়ে একটুখানি চামচ দিয়ে কেটে দেখে নেবো, সুন্দরভাবে কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। যেটুকু একটুখানি হালকা মনে হচ্ছে শক্ত, সেটা কিন্তু দমে রাখলেই মানে এই গ্রেভির ঝোলের গরমেই সুসিদ্ধ হয়ে যাবে। এইবার একটা স্পেশাল তড়কা দিতে হবে, যার জন্য পুরো রান্নাটা টোটাল চেঞ্জ হয়ে যাবে। সেটা কি চলুন দেখে নিই। তার আগে অবশ্যই দেখে নিতে হবে যে ঝোলের টেস্টটা কেমন আছে, নুন চিনি মিষ্টি সব ঠিক থাকলে এর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে হালকা একটুখানি মিক্স করে দিতে হবে। এইবার একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে হাই ফ্লেমে গরম করে নিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে দেশি ঘি। দেশি ঘিটাও এখন গলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ পরিমাণে হিং। হিং দেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিয়ে হালকা নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে এটা ঢেলে দিতে হবে সয়াবিনের গ্রেভির মধ্যে। সয়াবিনের গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর যে প্যানটা আছে সেটাকেও কিন্তু কাচিয়ে দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে এই হিঙের আর ঘিয়ের গন্ধটা পুরো গ্রেভির মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, আর ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি।
তারপরে আমি আবার একবার ঢাকনাটা তুলে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফ্লেভারের জন্য, দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি লঙ্কাটা আগে দিতে ভুলে গেছি, আপনারা কিন্তু আগেই দিয়ে দিতে পারেন। ঠিক 7 মিনিট, টোটাল 7 মিনিট পর ঢাকনাটা তুললাম। দেখুন রেডি হয়ে গেছে নিরামিষ দিনের জন্য পারফেক্ট সয়াবিনের তরকারি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।